খাসির আজি চর্বি নিয়ে ঘুগনি দেব খেতে, সবাই মিলে চলে এসো আসন দেব পেতে।
খাসির চর্বি দিয়ে গরম গরম ঘুগনি রান্না। প্রথমে দেড়শো গ্রাম খাসির চর্বি নিয়ে ধুয়ে ছোট ছোট করে কেটে নেব। এবার আঁচ জ্বালিয়ে কড়াইতে আড়াইশো গ্রাম ভেজানো মটর, জল এবং নুন দিয়ে সেদ্ধ করে নেব। বড় বড় তিনটে আলু ছোট ছোট করে কেটে নুন দিয়ে ভেজে নেব। চিনি এবং তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, টমেটো কুচি দিয়ে কষিয়ে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং নুন দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। ভাজা আলুগুলো দিয়ে এবং চর্বিগুলো দিয়ে আবারও কষিয়ে নেব। তারপর মটর দিয়ে ভালোভাবে সবকিছু কষিয়ে জল দিয়ে দেব। সেদ্ধ হয়ে এলে শেষে গরম মশলা ছড়িয়ে দিলেই রেডি খাসির চর্বি দিয়ে ঘুগনি রান্না। এবার শীতের সকালে গরম গরম মুড়ি, পরোটা, লুচি এসবের সাথে পরিবেশন করুন এই অসাধারণ সুস্বাদু গরম গরম খাসির চর্বি দিয়ে ঘুগনি।
দারুণ।